আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। মাইলস্টোন কলেজের যে ট্র্যাজেডি আছে, সেই ট্র্যাজেডির পর আসলে কেউ ভালো থাকার কথা নয়, তেমনি আমিও ভালো নেই। আমার মন প্রতিনিয়ত কাঁদছে, আমার হৃদয়ে প্রতিনিয়ত রক্তক্ষরণ হচ্ছে, আমার হৃদয় থেকে প্রতিনিয়ত রক্তের ফোঁটা ঝরছে। কারণ এই বাচ্চাগুলির মাঝে আমি আমার সন্তানকে খুঁজে পাই, যাদের যেমনি আমার সন্তানকে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক তেমনি এই সন্তানগুলির মৃতদেহ দেখলে আমার কলিজা কুঁকড়ে ওঠে। আমি আমার নিজের ভিতরে থাকিনি। কিন্তু এরপরেও এই লাশ নিয়ে যে রাজনীতি আছে, সেটা দেখে আসলে নিজেকে আটকাতে পারি না। নিজের উপর প্রচণ্ড রকমের ধিক্কার জানাতে ইচ্ছা হয় যে আসলে আমি বাংলাদেশি মানুষ, এরা আমার স্বজাতি, এরা মানুষের পোড়া লাশ নিয়ে এরা রাজনীতি করে, এরা আমার সন্তানের লাশ নিয়ে রাজনীতি করে। এদের জন্য আমার থুতু দিতে ইচ্ছে করে না। আমার মনে হয় যে আমার থুতুর অনেক দাম আছে, এদের চেয়ে অনেক উন্নত শ্রেণীর আমার থুতু। আসলে আমাদের সমস্যার যেই গভীরতা আছে, সে সমস্যার গভীরে আমরা কেউ প্রবেশ করতে পারিনি। আমরা কখনো সরকারকে দোষারোপ করি, কিংবা কখনো উপদেষ্টাকে, কখনো মন্ত্রীকে, কিন্তু আসলে আমরা আমাদের যেই সমস্যা আছে, সমস্যার গভীর যেই শিকড় আছে, সেই শিকড়ের জায়গায় আমরা ঢুকতে পারি না। আমাদের যত নেতা আছে, দেখবেন যে অনেকেই যে মাটি মানুষের নেতা আপনার সাথে থাকে, আপনার মতো করে কথা বলে, আপনার মতো করে চিন্তা করে, কিন্তু যখনই সে মন্ত্রী হয়, উপদেষ্টা হয়, যখনই সেই অফিস নামক চার দেয়ালের মাঝখানে ঢুকে যায়, তখন তিনি হয়ে ওঠেন উচ্চ শ্রেণীর। তিনি ভুলে যান তিনি কোথায় থেকে এসেছেন, বা তিনি সেই এসি রুমে বসে চিন্তা করেন যে হয়তো বাহিরের সবার, যেই বাহিরে যে শ্রমিক আছে, বাহিরে যেই ভিক্ষুক আছে, বাহিরে যে পথচারী আছে, তার ঘর মনে হয় তার মতো শীতল, তার মতো হয়তো চার পাঁচজন কর্মচারী আছে, তার মতো কয়েকজন শ্রমিক আছে। তখন ওই চার দেয়ালের মাঝখানে সে এসি রুমের চোখ দিয়ে সে পুরো বাংলাদেশকে দেখে, পুরো বাংলাদেশ জাতিকে দেখে। অথচ তার কথা ছিল সে ওখানে গিয়ে সে যে চার দেয়ালে গিয়ে সে বন্দী হয়েছে, সেখানে গিয়ে সে দেখবে, সে বলবে যে হ্যাঁ, এই যে এসি রুম আছে, এটা আমার শ্রমিকের দরকার, আমার কৃষকের দরকার, আমার জেলের দরকার, আমার হকারের জন্য দরকার। আমরা সবাই ওখানে চলে গেলে চিন্তা করতে থাকি, ওখানে বসবাস করা মানুষগুলির চিন্তা দ্বারা আমি প্রভাবিত হয়ে আমিও চিন্তা করতে থাকি যে আমি হলাম অমর্ত্য সেন, অমাত্যবর্গ আমি, বাকি সব আমার কর্মচারী। আমি এসেছি ভোগ করতে, আমি এসেছি শাসন করতে, আমি তাদের ভাই হিসাবে এখানে আসিনি।
আমি এসেছি এখানে শাসন করতে। তারা সবাই শোষক শ্রেণী, তারা সবাই হচ্ছে শাসিত শ্রেণী, সরি, তারা সবাই হচ্ছে শাসিত শ্রেণী, আমি হচ্ছে শাসক। আমি এসেছিলাম তার হাত ধরে তাকে আমার এসি রুমে নিয়ে আসার জন্য, যে সেখানে আমি উঠে এসেছি, কিন্তু যাকে উঠে আনার কথা তাকে সেখানে ছেড়ে দিয়েছি। আমরা আসলে ওই যে চার দেয়ালের মাঝখান থেকে মাঝখানে বসবাস করতে করতে আমরা পিছনের যে মানুষগুলি আছে, যাদের কারণে আমি এখানে এসেছি, তাদেরকে ভুলে যাই। আসলে এই বাংলাদেশি জাতিদের জন্য আসলে পরিবর্তন হওয়ার সুযোগটা খুব কম, কারণ যেই ওখানে যায় সেই পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে? তো এই জন্য আসলে আমাদের যারা উপদেষ্টা আছেন কিংবা যারা মন্ত্রী হন, এমপি হন, তাদের সচিবালয় তাদের আস্তানা না রেখে তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া উচিত। প্রত্যেকটা গ্রামে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে, সেই যেখানে নদী ভাঙ্গন অঞ্চল আছে সেখানে তাদের সদর দপ্তর বা তাদের আস্তানা দেওয়া উচিত, মন্ত্রণালয় বানানো উচিত। সেখান থেকে তারা দেখবে মানুষের কষ্ট কি, প্রতিনিয়ত সেখান থেকে উঠে আসবে আর দেখবে মানুষ কি পরিমাণ কষ্ট করে। তখন সেই মানুষের কষ্ট সে অনুভব করবে। যখন সে সুখী মানুষের মাঝখানে বসবাস করে, তখন সে দুঃখী মানুষের কথা ভুলে যায়। সে ভাবতে শিখে, সে ক্লাবে যায়, ভাবে সেই সকল মানুষ মনে হয় তার মতো ক্লাবে যায়, বাইরে যে রাস্তার ধারে মানুষ পড়ে আছে সেটা সে ভুলে যায়। আমরা ভুলে যাই, অথবা এটা কথা ছিল না, এ ভুলে যাবার কথা ছিল না। যেদিন যে গোষ্ঠী আসবে এই জাতিদের, এই মানুষকে ভুলতে পারবে না, যেখানেই যাকে মানুষকে মাথায় রাখবে, সেদিনই এই বাংলাদেশিদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। আল্লাহ বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাক, এই প্রত্যাশা করি। সালামু আলাইকুম।